সেই টেস্ট, এত স্বাদ কা। এই যে এই যে এই যে আদোয়া খাওয়া শুরু করে দিতেছে।
আমরা দুই
ওনারাকে ধুইলে পানি হয়ে যায়। এইগুলো হচ্ছে পাড়া হয়েছে। আজকে আমরা এক জায়গায় কাজে আইছিলাম, কাজ করতে দিয়ে আমরা পাইরে শুরু করে দিলাম। এলে এক ভাবির গাছের, সরি ভাবির গাছের না, ভাবির বাড়ি হচ্ছে লবণ, মরিচের গুঁড়া, সাথে হচ্ছে দা। এই যে আমরা দেখেন মাখাই মাখাই খাতে টেস্টি টেস্ট। পানি নিয়ে আসা হয়েছে, পানিতে হচ্ছে আমরা ধুইতে হবে, পানি পুরো ফ্যান। এই যে
আরে জামাই তার বাল হইল নাকি?
হ্যাঁ আবার খায় না মরিচ।
এ মরিচ সবাই খায় নাকি?
দেন কানা বাইরে দেন, কানা বাইরে দেন।
মরিচ কি সবাই খায়?
এই দেখেন অবস্থা দেখেন,
ছাগল
আমরা কইছে
অনেকে মরিচ খায় না, আর হ্যাঁ মরিচ বাড়াইছে।
খাইতে হবে সব।
এলে আমাদের তাইজুল ইসলাম ওরফে জিএম স্যার,
হুম
মোল্লা সাহেব আবাইতে, এলে কাকা
হুম।
তারপরে জামাই
জামাই ওরফে।
তাড়াতাড়ি ছিলে দেন।
কি কবি না?
হ্যাঁ হ্যাঁ
পরের গাছের আমরা খাইতে সেই টেস্ট।
আমার কাছে ছোট দেখাই
পরে গেছে আমরা বলে খাইতে খুব টেস্ট।
পরের গাছের না, সরকারি।
সকাল আয়, ঠিক আছে।
নেন, সেটা মাই খান।
এই দেখতে রাখেন, এই এই। কাজের আগে খাইয়ে লইতে হয়।
মরিচ দিয়া মারছি, সেই টেস্ট, এত স্বাদ কা।
কেউ কেউ ময়ে রুচি নেই।
এই যে এই যে পোলার চেহারা দেখছেন খাইয়া।
না আছি।
কান্দাটা আবার বাড়ি কইছো কে?